জায়গাটা হচ্ছে ইসলামিয়া বাজার কাঠেরপুল, পুরনো ঐতিহ্যবাহী এই নামটি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই ভিডিওতে হাই স্কুল সহ পুরো রাস্তাটা ভিডিওটা দেখানো হবে, দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এখন এই মুহূর্তে আমি চলে যাচ্ছি হাই স্কুল। এখন আমি চলে আসলাম প্রেম ব্রিজের সামনে। এ হচ্ছে হাই স্কুল।